সবাইকে আজকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় ৩ গুণের অধ্যায়ের 36 নম্বর পৃষ্ঠার 3.2 3 এবং 4 অঙ্কের সংখ্যার গুণ। একে দেখো বলা হয়েছে কিছু ইলিশ মাছ আছে যার প্রত্যেকটির মূল্য 305 টাকা। যদি তুমি 53টি ইলিশ মাছ কিনতে চাও তবে তোমার কত টাকা খরচ হবে? এখানে আমাকে একটা ইলিশ মাছের দাম দেওয়া আছে কত? 305। প্রত্যেকটি বলতে কিন্তু একটি বোঝায়, তাহলে একটা দাম 305 টাকা হলে এরকম কয়টি 53টি বের করে নিতে বলা হয়েছে। তাহলে আমি 305-এর সাথে 53 গুণ দিব, গুণ দিলে আমার 53টি ইলিশ মাছ কিনতে কত টাকা লাগবে তা বের হয়ে যাবে। দেখো আমি এক দিয়ে লিখে ফেলেছি একটি ইলিশ মাছের দাম 305 টাকা। এরকম কয়টি ইলিশ মাছ বের করবো? 53টি। তাই আমি লিখে ফেলেছি 53টি ইলিশ মাছের দাম। দেখো একটা মাছের দাম 305 টাকা হলে 53টা একের থেকে বড়, তাহলে আমি কি করব? 305-এর সাথে 53 গুণ দিব, এটা হবে আমার টাকা। এখন আমি 305কে 53 দিয়ে গুণ দিব। নিচে আমার দুইটা সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যাকে আগে গুণ দিয়ে নিব। 3 5 15, 15 5 হাতে আছে 1, 3 0 0, 0-র সাথে 1 যোগ করলে আমার 1 1ই হবে। 3 তিরিকা কত? 9। এখানে দেখো 5-এর এখানে তোমরা 0 বসাতে পারো বা ক্রস চিহ্ন বসাতে পারো। আমি এখানে ক্রস চিহ্ন বসিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে 0 বসাতে পারো, সমস্যা নেই। তারপরে শেষের সংখ্যা বাকি আছে 5। এখন আমি 5 দিয়ে উপরে সবগুলোকে গুণ দিব। প্রথমে আমি 5 দিয়ে 5কে গুণ দিব, 5 5 25, 25-এর 5 হাতে আছে কত আমার 2। 5-এর 0 0, 0-এর সাথে 2 যোগ করলে 2-এর 2 হবে। 5-এর সাথে 3 গুণ দিব, 3 5 কত? 15। তাহলে এখানে 15 লিখে দিয়ে এখন আমি যোগ দিয়ে নামাবো। এখন আমি যোগ দিয়ে নামাবো 5-এর 5, 5-এর সাথে 1 যোগ করলে হয় 6, 9-এর সাথে 2 যোগ করলে হয় 11, 11-র 1 হাতে আছে 1, 5-এর সাথে 1 যোগ করলে হয় 6 আর 1-এর 1। তাহলে আমার উত্তর কত বের হয়েছে? 16,165। আমি এখানে লিখে দিব 16,165 টাকা। তাহলে একের উত্তর বের করা শেষ। বইয়ে দেখো আমাকে উত্তর করে দেখা হয়েছে, বলা হয়েছে যেহেতু আমরা একটি জিনিসের দাম জানি সেহেতু ওই একই রকম কতগুলো জিনিসের দাম আমরা খালি ঘরের মাধ্যমে বের করতে পারবো। তাহলে দেখো গাণিতিক বাক্য হচ্ছে 305 গুণ 53 সমান হচ্ছে আমার খালি ঘর। এখন হচ্ছে এখানে দেখো হিসাবের প্রক্রিয়া, 305কে 53 দিয়ে গুণ দিব। প্রথমে 305কে 3 দিয়ে গুণ দিব, 3-এর সাথে প্রথমে 5 গুণ দিব, 3 5 15, 15 5 হাতে আছে 1, 3 0 0, 0-র সাথে 1 যোগ করলে 1-এর 1 হয়, 3 তিরিকা 9, এখানে 9 বসিয়ে দিয়েছি। তাহলে আমার 3 দিয়ে সবগুলোকে গুণ দেওয়া শেষ। এখন আছে 5, তাহলে এখানে দেখো 5 দিয়ে সবগুলোকে গুণ দেওয়া হয়েছে। 5-এর এখানে ওনারা 0 বসিয়েছে, আমি ক্রস বসিয়েছিলাম, তোমরা চাইলে 0 বসাইতে পারো, ক্রসও বসাইতে পারো, সমস্যা নেই, মান একই হবে।
এখন আমি 5 দিয়ে প্রথমে 5কে গুণ দিব, 5 5 25, 25-এর 5 হাতে আছে 2, 5 সাথে 0 গুণ দিব, 5-এ 0 0, 0-র সাথে 2 যোগ করলে 2-এর 2 হবে, 5-এ 3 গুণ দিব, 3 5 কত 15, তাহলে এখানে 15 লিখে ফেলেছে। এখানে দেখো যোগ দিয়েছে 915-র সাথে নিচের সংখ্যাগুলো যোগ দিয়েছে, তাহলে যোগ দিলে কত হয়, 5-এর সাথে 0 যোগ দিলে 5-এর 5, 5-এর সাথে 1 যোগ করলে 6, 2-এর সাথে 9 যোগ করলে 11, 11-র 1 হাতে আছে 1, 5-এর সাথে 1 যোগ করলে হয় 6 আর 1-এর 1, তাহলে কত হয়েছে 16,165। নিচে লিখে দিয়েছে মোট দাম 16,165। আবার দেখো নিচে বলা হয়েছে আমরা 305 গুণ 50কে 305 গুণ 5 গুণ 10 এভাবে লিখতে পারি। নিচে আমাকে একে বলা হয়েছে গুণ করো, একে দেওয়া হয়েছে 126 গুণ 67, দুয়ে দেওয়া হয়েছে 325 গুণ 28, তিনে দেওয়া হয়েছে 567 গুণ 78, চারে দেওয়া হয়েছে 280 গুণ 63, পাঁচে দেওয়া হয়েছে 841 গুণ 60, ছয় দেওয়া হয়েছে 891 গুণ 90, সাতে দেওয়া হয়েছে 400 গুণ 77, আটে দেওয়া হয়েছে 600 গুণ 89, নয় দেওয়া হয়েছে 500 গুণ 73, দশে দেওয়া হয়েছে 205 গুণ 54, 11-তে দেওয়া হয়েছে 803 গুণ 35, 12-তে দেওয়া হয়েছে 705 গুণ 34। তাহলে এখন আমি কি করব, এই সংখ্যাগুলো গুণ করে গুণফল বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি 126 গুণ 67, তাহলে এখন কি করব আমি 126কে 67 দিয়ে গুণ দেব। নিচে আমার দুইটা সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে 7, 7 দিয়ে আগে আমি উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব, সাথে সাথে প্রথমে 6 গুণ দিব, 6 সাতা কত 42, 42-এর 2 হাতে আছে কত আমার 4। তাহলে কি করতে হবে আমাকে, দেখো আমি যে গুণফলটা পাবো গুণফলে প্রথম হচ্ছে কত হচ্ছে 2, তাহলে আমি 2 লিখে নিব আর দশক স্থানে অঙ্কের আমি সংখ্যাটা হাতে লিখে দিব। তাহলে এখানে আমি 4 লিখে দিয়েছি, সাথে সাথে আমি 2 গুণ দেবো, 7 দুগুণে 14, 14-র সাথে 4 যোগ করলে 18, 18-র 8 হাতে আছে আমার 1, 7 একে 7 আর একে কত আমার 8। এখানে দেখো 2-এর শেষে আমি 0 বসাতে পারি বা ক্রস বসাতে পারি, সমস্যা নেই, আমি 0 বসিয়ে দিব। এখন আমি দ্বিতীয় সংখ্যা দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। প্রথমে 6 দিয়ে 6কে গুণ দিব, 6 6 কত 36, 36-এর 6 হাতে আছে কত 3, 6-এর সাথে 2 গুণ দিব, 6 দুগুণে 12, 12 আর 3 কত 15, 15-র 5 হাতে আছে 1, 6 একে 6 আর একে কত হয় 7। এখন আমি যোগ করে দিব, 0-র সাথে 2 যোগ করলে 2-এর 2, 8-এর সাথে 6 যোগ করলে কত হয় 14, 14 4 হাতে আছে 1, 5-এর সাথে 1 যোগ করলে হয় 6, তাহলে 6-এর সাথে 8 যোগ করলে হয় 14, 14 4 হাতে আছে 1, 7-এর সাথে 1 যোগ করলে হয় 8। তাহলে আমার গুণফল কত বের হয়েছে 8442। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 325 গুণ 28। এখন আমি 325কে 28 দিয়ে গুণ দিব। দেখো নিচে দুইটা সংখ্যা দেওয়া আছে, প্রথম সংখ্যা হচ্ছে 8, 8 দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 5 আটা কত 40, 40-এর 0 হাতে আছে 4, 8 দুগুণে কত 16, 16 আর 4 কত হয় আমার 20, 20-এর 0 হাতে আছে 2, 3 আটা 24, 24 আর 2 কত হয় আমার 26, তাহলে এখানে 26 লিখে ফেলবো আর আমি একটা 0 বসিয়ে দিব।
এখন আমি 2 দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 5 দুগুণে 10, 10-এর 0, হাতে আছে আমার 1, 2 দুগুণে 4, একে কত হয় 5, 3-এর সাথে 2 গুণ দিব, 3 দুগুণে কত 6। এখন আমি যোগ করে নামিয়ে দিব। 0-এর সাথে 0 যোগ করলে 0, 0-এর সাথে 0 যোগ করলে 0, 6-এর সাথে 5 যোগ করলে 11, 11-র 1 হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7, 7-এর সাথে 2 যোগ করলে কত হয় আমার 9। তাহলে আমার গুণফল কত হয়েছে 9100। 2-এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 567 গুণ 78। এখন আমি কি করব, 567কে 78 দিয়ে গুণ দিব। নিচে আমার দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যার প্রথম সংখ্যা হচ্ছে 8, 8 দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 8কে 7 দিয়ে গুণ দিই, 7 আটা কত 56, 56-র 6 হাতে আছে আমার 5, 8-এর সাথে 6 গুণ দিব, 6 আটা 48, 48-এর 5-এ কত হয় আমার 53 হয়, তাহলে 53 3 হবে, হাতে কত আছে আমার 5, 8-এর সাথে 5 গুণ দিব, 5 আটা 40, 40-এর সাথে 5 যোগ করলে কত হয় আমার 45। আমি এখানে লিখে দিব, সে 6 নিচে একটা 0 বসাবো। এখন আমি কি করব, দ্বিতীয় সংখ্যা 7, 7 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। প্রথমে 7কে 7 দিয়ে গুণ দিব, 7 7 49, 49-এর 9 হাতে আছে কত আমার 4, 7 দিয়ে 6কে গুণ দিব, 6 7 42, 42-এর সাথে 4 যোগ করলে কত হয় আমার 46, এখানে 6 থাকবে, হাতে হচ্ছে আমার 4। এখন আমি 5-এর সাথে 7 গুণ দিব, 5 7 35, 35 আর 4-এ কত আমার 39 আমি লিখে ফেলবো। এখন আমি যোগ দিব, 0-এর সাথে 6 যোগ দিলে 6 6, 9-এর সাথে 3 যোগ দিলে হয় কত আমার 12, 12 2 হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ দিলে হয় 7, 7-এর সাথে 5 যোগ দিলে কত হয় আমার 12, 12 2 হাতে আছে 1, 9-এর সাথে 1 যোগ দিলে হয় 10, 10-এর সাথে 4 যোগ দিলে হয় 14, 14 4 হাতে আছে 1, 3-এর সাথে 1 যোগ দিলে হয় কত আমার 4। তাহলে আমার গুণফল কত হয়েছে 44,226। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 280 গুণ হচ্ছে 63। এখন আমি দেখো 63 এখানে আমার দুইটা সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে 3, 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 3 0 0, 3 8 24, 24-এর 4 হাতে আছে আমার 2, 3 দুগুণে 6 আর 2 কত হয় 8। এখানে আমি 0 বসাবো, তারপর 6 দিয়ে গুণ দেবো, 6 0 0, 6 8 48, 48-এর 8 হাতে আছে কত আমার 4, আমি লিখে দিব। তারপর দেখো 6 দুগুণে কত 12, 12 আর 4-এ কত হয় আমার 16, তাহলে এখানে আমি 16 লিখে দিব। এখন আমি যোগ করে দিব, 0-এর সাথে 0 যোগ করলে 0, 4-এর সাথে 0 যোগ করলে 4 4, 8-এর সাথে 8 যোগ করলে হয় 16, 16 6 হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7 আর 1-এর 1। তাহলে আমার উত্তর কত হয়েছে 17,640। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে আমি লিখে ফেলেছি 841 গুণ 60। এখন আমি 841-কে 60 দিয়ে গুণ দিব। 60-এর প্রথম সংখ্যা হচ্ছে 0, 0-এর সাথে আমি উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 0-এর সাথে 1 গুণ দিব, 0 1 0, 0-এর সাথে 4 গুণ দিব, 4 0 0, 0-এর সাথে 8 গুণ দিব, 0 হবে। তাহলে দেখো 0-এর সাথে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন সবগুলো শূন্যই হবে। 0 এখানে আমি 0 বসিয়ে দেবো। এখন 6 দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ দেবো, 6 1 6, 4 6 কত 24, 24-এর 4 হাতে আছে কত আমার 2, সে সাথে 8 গুণ দেবো, 6 8 48, 48-এর 2 কত আমার 50।
এখন আমি যোগ দিব, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য শূন্য, শূন্যের সাথে 6 যোগ দিলে 6 6, শূন্যের সাথে 4 যোগ দিলে 4 4, শূন্য শূন্য, 5 5। তাহলে আমার উত্তর কত হয়েছে? 50,460। আমার 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে আমি লিখে ফেলেছি 891 গুণ 90। এখন আমি 891কে 90 দিয়ে গুণ দিব। 90 এখানে প্রথম সংখ্যা হচ্ছে 0, তাহলে 0 দিয়ে প্রথম উপরে তিনটা সংখ্যাকে গুণ দিব। 0-র সাথে 1 গুণ দিব, 0 1 0, 0-র সাথে 9 গুণ দিব, 9 0 0, 0-র সাথে 8 গুণ দিব, 8 0 0 হচ্ছে 0, এখানে একটা 0 বসিয়ে দিব। 9 দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব, 9 1 9, 9 নং কত 81, 81 1, হাতে আছে কত 8, 8 নং কত 72, 72-এর আটে কত হয় আমার 80, তাহলে এখানে আমি 80 লিখে দিব। এখন আমি যোগ দিব, 0-র সাথে 0 যোগ দিলে 0 0, 9-এর সাথে 0 যোগ দিলে 9 9, 1-এর সাথে 0 যোগ দিলে 1-এর 1, এখানে 0 0, এখানে 8-এর 8 হবে। ফল কত হয়েছে 80,190। 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে আমি লিখে ফেলেছি 400 গুণ 77, তাহলে এখন 400কে 77 দিয়ে গুণ দিব। 77 প্রথম সংখ্যা হচ্ছে 7, 7 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে আগে গুণ দিব। 7 0 0, 7 0 0, 4 7 কত 28, তাহলে এখানে 28 লিখে দিব। এখানে আমি 0 বসিয়ে দিব। এখানে আমি 7 দিয়ে আবার উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 7 0 0, 7 0 0, 4 7 কত 28, তাহলে এখানে আমি 28 লিখে দিই। এখন আমি যোগ করে নামাবো। 0-র সাথে 0 যোগ দিলে 0 0, 0-র সাথে 0 যোগ দিলে 0 0, 8-এর সাথে 0 যোগ দিলে 8-এর 8, 8-এর সাথে 2 যোগ দিলে 10, 10-এর 0, হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3। তাহলে দেখো আমার উত্তর কত হয়েছে 30,800। 7-এর উত্তর বের করা শেষ। হাতে দিয়ে লিখে ফেলেছি 600 গুণ 89। তাহলে এখন আমি 9 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 9 0 0, 9 0 0, 6 সাথে 9 গুণ 6 নং কত 54, তাহলে এখানে আমি 54 লিখে ফেলবো। 0 এখানে 0 লিখে দিব। এখন আমি 8-এর সাথে সবগুলো সংখ্যা গুণ দিব। 8 0 0, 8 0 0, 6 আটা কত 48, তাহলে এখানে 48 লিখে দিয়েছি। এখন আমি যোগ করে নামিয়ে ফেলবো। 0-র সাথে 0 যোগ দিলে 0 0, 0-র সাথে 0 যোগ দিলে 0 0, 4-এর সাথে 0 যোগ দিলে 4-এর 4, 8-এর সাথে 5 যোগ দিলে কত হয় আমার 13, 13 3, হাতে আছে আমার কত 1, 4-এর সাথে 1 যোগ দিলে হয় 5। তাহলে আমার উত্তর কত হয়েছে 53,400। 8-এর উত্তর বের করা শেষ। 9 দিয়ে আমি লিখে ফেলেছি 500 গুণ 73। এখন আমি কি করব, 500কে 73 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 3, 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 3 0 0, 3 0 0, 3 5 কত 15 লিখে ফেলবো। 0 এখানে 0 বসিয়ে দিব। এখন 7 দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 7 0 0, 7 0 0, 5 7 কত 35, তাহলে এখানে আমি 35 লিখে ফেলবো। এখন আমি যোগ করে দেবো। 0-র সাথে 0 যোগ দিলে 0, 0-র সাথে 0 যোগ দিলে 0, 0-র সাথে 5 যোগ দিলে 5-এর 5, 5-এর সাথে 1 যোগ দিলে 6, আর 3-এর 3। তাহলে কত হয়েছে আমার উত্তর 36,500। 9-এর উত্তর বের করা শেষ। 10 দিয়ে আমি লিখে ফেলেছি 205 গুণ 54। এখন আমি কি করব, 205কে 54 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 4, 4 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 4 5 কত 20, 20-এর 0, হাতে আছে 2, 4 0 0, 0-র সাথে 2 যোগ দিলে 2-এর 2 হবে।
4 দুগুণে কত 8, তাহলে এখানে 8 লিখে ফেলবো, 0 বসিয়ে দিব। এখন আমি 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 5 পাঁচা কত 25, 25-এর 5 হাতে আছে কত আমার 2, 5-এর 0 0, 0-এর সাথে 2 যোগ দিলে 2-এর 2 হবে, 5-এর সাথে 2 গুণ দিব, 5 দুগুণে কত 10, তাহলে এখানে 10 লিখে ফেলি। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 0 যোগ দিলে 0, 5-এর সাথে 2 যোগ দিলে 7, 8-এর সাথে 2 যোগ দিলে 10, 10-এর 0 হাতে আছে 1, 0-এর সাথে 1 যোগ দিলে 1-এর 1 হবে, আর এখানে 1 আছে আমি নামিয়ে ফেলবো। উত্তর কত 11,070, 10-এর উত্তর বের করা শেষ। 11 দিয়ে আমি লিখে ফেলেছি 803 গুণ 35। আমি এখন কি করব, 803কে 35 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 5, 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 3 5 কত 15, 15 5 হাতে আছে 1, 5 0 0, 1 যোগ দিলে 1-এর 1ই হবে, 5 আটা কত 40, তাহলে এখানে আমি 40 লিখে দিব। 5 এখানে আমি 0 বসিয়ে দিব। এখন 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 3 তিরিকে কত 9, 3 0 0, 3 আটা কত 24, তাহলে এখানে 24 লিখে দিব। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 5-এর সাথে 0 যোগ দিলে 5-এর 5, 9-এর সাথে 1 যোগ দিলে 10, 10-এর 0 হাতে আছে 1, 0-এর সাথে 1 যোগ দিলে 1 হবে, উপর আছে 0, 0-এর সাথে 1 যোগ দিলে 1-এর 1ই হবে, 4-এর সাথে 4 যোগ দিলে হবে 8, আর 2-এর 2 নামিয়ে ফেলেছি। এখন আমার উত্তর কত হয়েছে 28,105, 11 উত্তর বের করা শেষ। 12 দিয়ে আমি লিখে ফেলেছি 705 গুণ 34। এখন আমি 705কে 34 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 4, 4 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। 4 5 20, 20-এর 0 হাতে আছে 2, 4 0 0, 0-এর সাথে 2 যোগ দিলে 2-এর 2 হবে, 4 7 28, তাহলে এখানে 28 লিখে দিব, এখানে 0 বসিয়ে দিব। এখন আমি 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 5 15, 15 5 হাতে আছে 1, 3 0 0, 0-এর সাথে 1 যোগ দিলে 1-এর 1ই হবে, 3 7 21, তাহলে এখানে আমি 21 বসিয়ে দিব। এখন আমি যোগ করে দিব। 0-এর সাথে 0 যোগ দিলে 0, 5-এর সাথে 2 যোগ দিলে 7, 8-এর সাথে 1 যোগ দিলে 9, 2-এর সাথে 1 যোগ দিলে 3, আর এখানে 2-এর 2। তাহলে আমার যোগফল কত হয়েছে 23,970। 12 উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।